Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আলোচনা করব আমরা যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে বৌদ্ধ দর্শন এবং অধিবিদ্যা। সবার প্রথমে একটু বৌদ্ধ দর্শনের সাথে আমরা পরিচিত হই এবং তারপরে অধিবিদ্যা যে বিষয়টা আছে সেটাও খুব সংক্ষেপে বলতে পারো, সেটা আলোচনা করব। চলো সবার প্রথমে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসি এবং সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিও শেষে থাকছে। দেখো, বৌদ্ধ দর্শন কি লেখা আছে? If there is any religion that would be cope with modern scientific needs, it would be Buddhism. কার বলা? আলবার্ট আইনস্টাইনের বলা। ঠিক আছে, খুব সুন্দর একটা কোটেশন দেওয়া আছে বা রাখার চেষ্টা করেছি তোমাদের সবার সামনে। এরপরে দেখো কি বলা হচ্ছে যে ঐতিহাসিক মত অনুযায়ী বুদ্ধদেবের জন্ম পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে, কোথায়? নেপালের লুম্বিনী নামক স্থানে। ঠিক আছে, জন্মসূত্রে তিনি শাক্য জাতির গৌতম গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। আচ্ছা, বলছে এবং যেহেতু তিনি জন্মসূত্রে শাক্য জাতির গৌতম গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন, যার জন্য ওনার নাম কিন্তু গৌতম হয়েছিল বা তিনি গৌতম নাম নামেও পরিচিত। বুদ্ধ শব্দের অর্থ কি? চরম বা সম্মুখ জ্ঞান এবং সাধনার মাধ্যমে তিনি বোধি বা চরম জ্ঞান লাভ করেন এবং বুদ্ধ হিসেবে সমাদৃত হয়ে ওঠেন। তার সৃষ্ট দর্শন কি নামে পরিচিত? তার সৃষ্ট দর্শন বৌদ্ধ দর্শন নামে পরিচিত। ঠিক আছে, আচ্ছা প্রথমে যে কোটেশনটা আছে সেটা দেখো কি বলছে, if there is any religion that would cope with modern scientific needs, it would be Buddhism. মানে বলা হচ্ছে যে কোনো যদি এরকম কোনো রিলিজিয়ন থাকে যেটা মডার্ন সায়েন্টিফিক মানে মডার্ন সায়েন্স বা মডার্ন সায়েন্টিফিক যেই বিষয়টা রয়েছে তার যে চাহিদাগুলো রয়েছে সেটার সাথে যদি সামঞ্জস্য বিধান করে চলতে পারে তাহলে সেটা কিন্তু একমাত্র বলা হচ্ছে বুদ্ধিজমকে। ঠিক আছে, এটা কে বলেছেন? অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন। আচ্ছা, বৌদ্ধ দর্শনের সাথে আমরা কিন্তু এবার পরিচিত হচ্ছি। দেখো এবার এই বৌদ্ধ দর্শনের ধারণাটা কিভাবে এলো সেটা একটু দেখো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্ম আর বৌদ্ধ দর্শন এই দুটারই উদ্ভব হয়। প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা ছিলেন বুদ্ধদেব। প্রচলিত অর্থে বুদ্ধদেব কিন্তু দার্শনিক ছিলেন না। ঠিক আছে, অনেকের এরকম মনে হতে পারে যে বৌদ্ধ দর্শন বুদ্ধদেবের থেকে এসেছে, ওনাকে দার্শনিক মনে করা হচ্ছে, তাহলে কিন্তু এটা একদমই ভুল। দেখো আস্তে আস্তে আমরা জিনিসগুলো ক্লিয়ার করব। কি বলা হচ্ছে যে বুদ্ধদেব কিন্তু দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন মূলত ধর্ম ও নীতি সংস্কারক। ঠিক আছে, ধর্ম ও নীতি সংস্কারক। বুদ্ধের উপদেশকে ভিত্তি করে আস্তে আস্তে বৌদ্ধ ধর্ম বলো, বৌদ্ধ দর্শন বলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে গড়ে উঠতে থাকে। ঠিক আছে, কালক্রমে এই ধর্ম ও দর্শন ভারতের ভৌগোলিক সীমা অতিক্রম করে বিশ্ব ধর্মে পরিণত হয়। বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ বলে কিন্তু সেরকম কিছু নেই। বুদ্ধদেব নিজে কোনো ধর্মগ্রন্থ, দর্শনশাস্ত্র অথবা নীতিশাস্ত্র রচনা করেননি। আচ্ছা, বুদ্ধের উপদেশ বা বাণী হচ্ছে বৌদ্ধ দর্শনের মূল উৎস। তাহলে আমরা কি দেখলাম যে বৌদ্ধদের কিন্তু সেরকম মূল ধর্মগ্রন্থ বলে কিছু নেই। যদি এর উৎস কিছু থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে যে বুদ্ধের উপদেশ বা বাণী, এগুলোই হচ্ছে বৌদ্ধ দর্শনের কিন্তু মূল সোর্সেস। আচ্ছা, তিনি তার সাধনালব্ধ অভিজ্ঞতা জনসাধারণের কাছে, দেখো এই জায়গাটা, জনসাধারণের কাছে কোন ভাষায় প্রচার করেন? পালি ভাষায় প্রচার করেন এবং মুখোমুখি প্রচার করেন সেটা। আচ্ছা, পরবর্তীকালে বিভিন্ন বৌদ্ধ দার্শনিক যেমন বসুবন্ধু, নাগার্জুন প্রমুখরা কিন্তু বুদ্ধদেবের উপদেশকে নানাভাবে ব্যাখ্যা করেছেন। বস্তুত পক্ষে পালি ভাষায় রচিত তিনটা গ্রন্থ বৌদ্ধ দর্শনের কিন্তু মূল উৎস। ঠিক আছে, এই গ্রন্থ তিনটি কি আছে? বিনয় পিটক, সুত্ত পিটক এবং অভিধম্ম পিটক। ওটা যে উচ্চারণটা আছে অভিধম্ম, অনেকেই কিন্তু সেটাকে অভিধর্ম বলে, অভিধর্ম কিন্তু নয়, ঠিক আছে, অভিধম্ম পিটক। দেখো এই যে তিনটি গ্রন্থ, এই তিনটি গ্রন্থকে একসাথে কি বলা হয়? ত্রিপিটক বলা হয়। এটা কিন্তু একদম খুব ছোট ক্লাস থেকে আমরা কিন্তু দেখে আসছি এবং সকলেই জানি। বুদ্ধদেবের মতে জগৎ দুঃখময়, নিছক তথ্যালোচনায় মানুষের দুঃখের লাঘব অথবা নিবৃত্তি কিন্তু হয় না, শুধু নৈতিক চরিত্র গঠনের মাধ্যমে দুঃখ নিবৃত্তি সম্ভব, এবং এটাই কিন্তু বৌদ্ধ দর্শনে মেইন বলা হচ্ছে। এবার আস্তে আস্তে আমরা এখানে আর্য সত্য চতুষ্টয়, তারপরে অষ্টাঙ্গিক মার্গ, এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু ছোটো ক্লাসেও তোমরা পড়ে এসেছো, এবার হয়তো আরেকটু ডিটেইলসে পাবে জিনিসগুলো, ঠিক আছে, হয়তো তো কিছু নেই, শিওর তোমরা ডিটেলসেই পাবে এবারে জিনিসগুলো। আচ্ছা চলো এইবারে এখানে আমরা একটু বৌদ্ধ দর্শন এবং অধিবিদ্যাটা দেখে নিচ্ছি। দেখো কি বলা হচ্ছে, বুদ্ধদেব ছিলেন বাস্তববাদী এবং প্রয়োগবাদী। ঠিক আছে, বুদ্ধের মতে যা বাস্তব জীবনের সঙ্গে যুক্ত নয় সেটা সেটাকে তিনি মনে করতেন যে বাস্তব জীবনের সাথে যে বিষয়গুলো যুক্ত নয় সেগুলো আলোচনা করা হচ্ছে অপচয়, সময়ের অপচয়। জীবনে দুঃখ হচ্ছে একটা রূঢ় বাস্তব এবং জীবন আছে মানেই কিন্তু সেখানে দুঃখ কষ্ট আছে, দুঃখ কষ্টে জর্জরিত জীবন। তাই বৌদ্ধ দর্শনের মূল লক্ষ্য হচ্ছে দুঃখ কষ্টে জর্জরিত সংসার। ঠিক আছে, দেখো মানুষের দুঃখের নিবৃত্তি ঘটানো, দুঃখ মুক্তির চেষ্টা না করে তত্ত্বালোচনায় নিমগ্ন হওয়া বুদ্ধদেবের মতে কিন্তু বলা হচ্ছে যে চরম মূর্খতা। সেই জন্য জগতের মূল উপাদান কি, জগৎ কি আদি না অনাদি, এটা নিত্য নাকি অনিত্য, ঠিক আছে, জগৎকর্তা ঈশ্বর আছেন কি না, দেহের অতিরিক্ত আত্মা আছে কি? তাহলে বা যদি আত্মা থেকেও থাকে তাহলে সেটা কি সর্বজনীন বা সনাতন? মুক্ত আত্মার স্বরূপ কি? দর্শনের এই যে এই সব তত্ত্ব, এই সব তত্ত্ব সংক্রান্ত আলোচনায় কিন্তু বুদ্ধদেব একদমই আগ্রহী ছিলেন না, ঠিক আছে? কারণ দেখো কি বলা হচ্ছে, তত্ত্বজ্ঞান বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে পারে না। এবং শুরুতে আমরা কি দেখলাম যে বুদ্ধদেব কি বলতেন যে বাস্তব জীবনের সঙ্গে যুক্ত নয় এমন কোনো বিষয় নিয়ে আলোচনা করা মানে সেটা হচ্ছে সময়ের অপচয়। তাহলে এই যে জগৎ আদি অনাদি নিত্য অনিত্য, তারপরে হচ্ছে আত্মা যেই কনসেপ্টটা রয়েছে সেটার কোনো অস্তিত্ব আছে কি না, এগুলো নিয়ে কিন্তু কি বলা হচ্ছে যে বুদ্ধদেব আগ্রহী ছিলেন না। পরম তত্ত্ব হিসেবে বুদ্ধদেব ঈশ্বর ও আত্মাকে অস্বীকার করেছেন। তবে বৌদ্ধ দর্শনে কর্মবাদের কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে, ঠিক আছে? তাহলে এইটুকু পোর্শনে আমি অধিবিদ্যাটা আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই কিন্তু অধিবিদ্যা এত ছোট নয়, আরও কিছু ডিটেলস রয়েছে। যারা স্টুডেন্টসরা আমাদের সাথে অনলাইনে যুক্ত আছো, যারা পেইড ব্যাচে পেইড ক্লাসেসগুলো যারা করছো, তাদের সাথে যখন আলোচনা করা হবে তখন ডিটেলসেই আলোচনা করা হবে, কারণ এখন যদি আমি ডিটেলসে আলোচনা করি ভিডিওটাও বড় হয়ে যাবে এবং তোমাদের আলটিমেটলি দেখতে কিন্তু আর ভালো লাগবে না। তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। চলো এ দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.